জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। রাজপথে ফয়সালার প্রস্তুতি, নিরপেক্ষ সরকার ইস্যুতে কঠোর বিএনপি। এরপর জানিয়ে দিব স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, নিরাপত্তা প্রত্যাহারের বিষয়ে জানতে চাইলেন পিটার হাস। এদিকে এবার চাকরির বয়সসীমা বাড়ানোর দাবিতে সনদ পোড়ালেন ছাত্রলীগ নেতা। এবং জানিয়ে দিব ঈদের আগে তারুণ্য সমাবেশ, পরে অল আউট কর্মসূচি নিয়ে নামছে বিএনপি। এদিকে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় দুইশো উনচল্লিশটি অনলাইনের বিরুদ্ধে ব্যবস্থা। সর্বশেষ জানিয়ে দিব বিএনপি নেতা খায়রুল কবিরের বাড়িতে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাজপথে ফয়সালার প্রস্তুতি, নিরপেক্ষ সরকার ইস্যুতে কঠোর বিএনপি। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ইস্যুতে কঠোর অবস্থানে বিএনপি। এতে এক চুলও ছাড় দিতে নারাজ দলটির নেতারা। এমনকি ইস্যুবিহীন কোনো সংলাপেও সাড়া দেবে না বিএনপি। নীতি নির্ধারকরা মনে করেন সরকার দলীয় সরকার তাদের অবস্থান থেকে সরে এসে সমঝোতার কোনো উদ্যোগ নেবে বলে মনে হচ্ছে না। সংবিধানের দোহাই দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে শেষ পর্যন্ত চেষ্টা চালাবে তারা। তাই দাবি আদায়ে রাজপথে আন্দোলনের বিকল্প নেই। সমমনা দলসহ সবাইকে সঙ্গে নিয়ে সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। শিগগিরই ঘোষণা করা হবে সরকার পতনের এক দফা রাজপথে আন্দোলনের পাশাপাশি সরকারের ওপর নানামুখী চাপ তৈরিতে জোরদার করা হবে কূটনৈতিক তৎপরতাও। জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, এ সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু ভোট সম্ভব নয়। নানা চাপে পড়ে তারা হয়তো সুষ্ঠু ভোটের প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু এদের বিশ্বাস করার কোনো সুযোগ নেই। অতীতে নানা প্রতিশ্রুতি দিলেও সেটা রক্ষা হয়নি। এবারও হয়তো নতুন কোনো ফন্দি রয়েছে, কিন্তু আমরা সেই ফাঁদে পা দেব না। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনেই হতে হবে আগাম নির্বাচন, তবেই সেই ভোট অবাধ ও সুষ্ঠু হওয়ার সম্ভাবনা থাকবে। তিনি বলেন, গণতান্ত্রিক নির্বাচনী ধারা নিশ্চিতে আমরা রাজপথে আন্দোলন করছি। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে এই আন্দোলন আরও জোরদার করা হবে। আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়া নিয়ে রাজনৈতিক অঙ্গন সহ সর্বত্র আলোচনা চলছে। বিশেষ করে এই ইস্যুতে যুক্তরাষ্ট্র নতুন ভিসা নীতি ঘোষণা করায় তা নতুন মাত্রা পায়। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে সরকারের পক্ষ থেকেও বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে কারো কোনো দ্বিমত নেই, কিন্তু সেরকম একটা নির্বাচন কোন সরকারের অধীনে হবে তা এখনও সুরাহা হয়নি। তবে রাজনৈতিক অঙ্গন সহ অনেকেই মনে করছেন বিদেশি চাপ এবং সরকারের আশ্বাসে আওয়ামী লীগের অধীনেই হবে সেই নির্বাচন। শেষ পর্যন্ত বিএনপি সহ সব দল তাতে অংশ নেবে। তবে বিএনপির একাধিক নীতি নির্ধারক যুগান্তরকে জানান, আওয়ামী লীগ সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাই জেনে শুনে দলীয় সরকারের অধীনে নির্বাচন যাওয়া হবে এক অনেকটা আত্মহত্যার শামিল। তাছাড়া দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরাও এই সরকারের অধীনে নির্বাচনে না যেতে মত দিয়েছেন।
স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, নিরাপত্তা প্রত্যাহারের বিষয়ে জানতে চাইলেন পিটার হাস। সড়কে রাষ্ট্রদূতের জন্য পুলিশের বাড়িতে নিরাপত্তা হঠাৎ করে প্রত্যাহারের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের কাছে জানতে চেয়েছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। বুধবার দুপুরের পরে সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে পিটার হাস এ প্রশ্ন করেন। বৈঠকে যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি নিয়েও আলোচনা হয়েছে। বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের কাছে আলোচনার বিষয়বস্তু তুলে ধরেন। মন্ত্রী বলেন, মার্কিন রাষ্ট্রদূত Bangladesh নিয়ে নতুন যে ভিসা নীতি করেছে তা নিয়ে আমাদের প্রতিক্রিয়া জানতে এসেছিলেন। শুরুতেই তিনি বলেছিলেন যে নির্বাচন যাতে সুন্দর হয় তা নিশ্চিত করতেই এই নীতি করা হয়েছে। মন্ত্রী বলেন, আমি তাদের স্পষ্ট জানিয়ে দিয়েছি, ভিসা যার যার দেশের একটি নিজস্ব ব্যাপার, সেই দেশে কাকে ঢুকতে দেবেন কাকে দেবেন না সেটি সেই দেশই জানে, সেখানে আমাদের কিছু বলার নেই। ভিসা সম্পর্কে তারা যে ঘোষণা দিয়েছেন এটি তাদের নিজস্ব ব্যাপার, সেখানেই কিছু বলার নেই। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তারা দেশে একটি সুন্দর নির্বাচন চান, আমরাও বিশ্বাস করি ষড়যন্ত্র নয়, কোনো শক্তির অভ্যুত্থান নয় কিংবা বন্দুকের নল নয়, মানুষের ম্যান্ডেটে একটি নির্বাচন হোক। আওয়ামী লীগ বিশ্বাস করে জনগণের ম্যান্ডেট, আপনারাও সেটির জন্য উৎসাহ প্রকাশ করেছেন, সেজন্য যে ভিসা নীতি দিয়েছেন আমরা স্বাগত জানাই। আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, আওয়ামী লীগ কখনো ষড়যন্ত্রে বিশ্বাস করে না, আমরা জনগণের ম্যান্ডেটে বিশ্বাস করি। যে কারণে যুক্তরাষ্ট্র যে ভিসা নীতি দিয়েছে সেটিকে আমরা স্বাগত জানিয়েছি। পাশাপাশি আমরা যে একটি স্বচ্ছ সুন্দর নির্বাচন চাই তাতে যে যুক্তরাষ্ট্র সমর্থন দিয়েছে সেজন্য তাদের ধন্যবাদ জানাই। মন্ত্রী জানান, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত জানতে চেয়েছিলেন হঠাৎ করে কেন সড়ক নিরাপত্তা উঠিয়ে নেওয়া হয়েছে। এ বিষয়ে তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছিল এই ব্যবস্থাটি পরিবর্তন করা হচ্ছে। পিটার হাসকে সেই কথারই পুনরাবৃত্তি করেছি। আমরা কূটনৈতিক পাড়ায় কোনো ধরনের নিরাপত্তা ত্রুটি হতে দেব না। কূটনৈতিক পাড়াও তাদের চলাচল যাতে নিরাপদ থাকে সেই ব্যবস্থা আমরা করব। এবার চাকরির বয়সসীমা বাড়ানোর দাবিতে সনদ পোড়ালেন ছাত্রলীগ নেতা। চাকরির বয়সসীমা বাড়ানোর দাবিতে সনদ পুড়ে ফেলেছেন সাবেক এই ছাত্রলীগ নেতা। গতকাল মঙ্গলবার রাত আটটায় তার ফেসবুকের আইডি থেকে এসএসসি, এইচএসসি, অনার্স ও মাস্টার্সের সনদ পোড়ানোর ছবি এবং ভিডিও পোস্ট করেন তিনি। সনদ পুড়ে ফেলা আব্দুস সালাম নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার পৌর শহরের দেউথান গ্রামের বাসিন্দা। আব্দুস সালাম ঢাকা কলেজ থেকে দর্শন বিষয়ে দুই হাজার পনেরো সালে অনার্স এবং দুই হাজার ষোলো সালে মাস্টার্স সম্পন্ন করেন। অধ্যয়নরত অবস্থায় ঢাকা কলেজ ছাত্রলীগের একজন সক্রিয় ছাত্রলীগ কর্মী হিসেবে রাজনীতি করেন তিনি। এরপর নিজ এলাকায় গিয়ে মোহনগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি প্রার্থী হন। দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেও নামের পাশে দলীয় কোনো পদ পদবি যুক্ত করতে পারেননি। তিনি রাজনীতির পাশাপাশি বিভিন্ন জায়গায় চাকরির জন্য আবেদন করে চাকরি না পাওয়ায় তার সরকারি চাকরি ও ছাত্রলীগের পদে আসায় বয়স চলে যায়। আব্দুস সালাম বলেন, পড়াশোনা শেষ করে চাকরি হয়নি, রাজনৈতিক কোনো পরিচয়ও হয়নি, চাকরির বয়সও চলে যায়। তখন এসব সার্টিফিকেট দেখে আমার খুব কষ্ট হয়। এখন এই সার্টিফিকেটগুলো আমার কাছে শুধুই এক টুকরো কাগজ।
সম্প্রতি ইডেন কলেজের ছাত্রী মুক্তা ফেসবুক লাইভে সনদপত্র পোড়ানোর ভিডিও দিয়েছে। সেই তরুণী মুক্তা সুলতানার লাইভ দেখে চাকরি দিয়েছেন তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। এ বিষয়টি দেখে আব্দুস সালাম মঙ্গলবার বেলা দুইটায় ফেসবুকে লেখেন, ইডেন কলেজের ছাত্রী যদি সার্টিফিকেট পুড়িয়ে চাকরি পান তাহলে আমি ঢাকা কলেজের ছাত্র, সন্ধ্যায় আমার সার্টিফিকেট আগুনে পুড়িয়ে দেব। এরপর ওই দিন রাত আটটায় তার সব মূল সনদের পত্র পুড়িয়ে ফেলেন এবং সেই সনদ পোড়ানোর ছবি এবং ভিডিও তার নির্জন আহমেদ সালাম নামে একটি ফেসবুক আইডি থেকে পোস্ট করেন। সেখানে লেখেন, অবশেষে পুড়িয়ে দিলাম জীবনের অর্জিত সম্পদ, চাকরির বয়সসীমা এর বিরুদ্ধে হোক প্রতিবাদ। ঈদের আগে তারুণ্য সমাবেশ, পরে অল আউট কর্মসূচি নিয়ে নামছে বিএনপি। Bangladesh নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতি ঘোষণার পর চলমান সরকার পতনের আন্দোলন জোরদার করেছে বিএনপি। সেই লক্ষ্যে জুনেই সারা দেশের দশটি বিভাগীয় পর্যায়ে দলটির অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে আসছে তারুণ্য সমাবেশ। এই তারুণ্য সমাবেশের মূল লক্ষ্য গেল দুবারের জাতীয় নির্বাচনে যে তরুণরা ভোট দেওয়া থেকে বঞ্চিত হয়েছে তাদেরকে সুষ্ঠু নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবির সাথে সম্পৃক্ত করা, তাদের রাস্তায় নামানো, দেশের তরুণ সমাজকে তাদের ভোটাধিকার আদায়ের ব্যাপারে সচেতন করে তোলা, আন্দোলনের ঢেউকে আরো তীব্র আকার করে তোলা। পাশাপাশি জুনের প্রতি সপ্তাহে থাকছে বিএনপির অন্তত একটি বড় কর্মসূচি। নির্বাচন কমিশনের তথ্য মতে দুই হাজার আট সালে ভোটার সংখ্যা ছিল আট কোটি দশ লাখ, এবছর তা বেড়ে দাঁড়িয়েছে এগারো কোটি একানব্বই লাখ। বিএনপির অভ্যন্তরীণ সূত্র বলছে, দলের নীতি নির্ধারকরা এই তিন কোটি আশি লাখ নতুন ভোটারকে টার্গেট করেছেন। বিএনপি সূত্র থেকে জানা গেছে, আগামী দশ তারিখে চট্টগ্রামে প্রথম তারুণ্য সমাবেশ শুরু হচ্ছে এবং কোরবানির ঈদের আগে এক এক মাসের কম সময়ের মধ্যে সমাবেশগুলো শেষ হবে। সর্বশেষ সমাবেশটি জুনের শেষ সপ্তাহে ঢাকায় করার কথা চিন্তা করছে দলটি। এ ব্যাপারে কেন্দ্রীয় ছাত্র দলের নাম প্রকাশে অনিচ্ছুক এক নেতা বলেন, ইতিমধ্যে তিনটি সংগঠনের শীর্ষ নেতারা আমরা যৌথ সভা করেছি। প্রতিটি বিভাগের এ আন্দোলন ব্যাপক জমায়েতের মাধ্যমে সরকারকে কঠোর বার্তা দেওয়া হবে। এই তারুণ্য সমাবেশ জমায়েত হবে এ যাবৎকালের বড় জমায়েত। দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় দুইশো উনচল্লিশটি অনলাইনের বিরুদ্ধে ব্যবস্থা। মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করায় দুইশো উনচল্লিশটি অনলাইন নিউজ পোর্টাল বন্ধের সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আজ বুধবার জাতীয় সংসদে প্রশ্নের উত্তরে জাতীয় পার্টির মজিবুল হকের প্রশ্নের জবাবে মন্ত্রী এ তথ্য জানান। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে প্রশ্নের উত্তর টেবিলে উপস্থাপন করা হয়। জাতীয় পার্টির সংসদ সদস্য মজিবুল হকের প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী জানান, অনলাইন সংবাদপত্রের শৃঙ্খলা ফিরিয়ে আনতে সরকারের পরিকল্পনা আছে। সরকারের গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এমন দুশো উনচল্লিশটি অনলাইন নিউজ পোর্টালের ডোমেইন বরাদ্দ বাতিল করা সহ লিঙ্ক বন্ধের জন্য ডাক ও টেলিযোগাযোগ বিভাগের মাধ্যমে বিটিআরসিকে অনুরোধ করা হয়েছে। এছাড়া কোনো অনলাইন সংবাদপত্র বা অনলাইন ভিত্তিক পোর্টালে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচারের অভিযোগ পাওয়া গেলে তা বন্ধের পদক্ষেপ নেওয়া হয়ে থাকে।
বিএনপি নেতা খাইরুল কবিরের বাড়িতে আগুন। কেন্দ্রীয় বিএনপি যুগ্ম মহাসচিব খাইরুল কবিরের বাসভবনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ বুধবার বিকেল সোয়া পাঁচটার দিকে নরসিংদীতে তার নিজ বাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা তা নিয়ন্ত্রণে আনে। নরসিংদী সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের তিতাস গ্যাসের আঞ্চলিক কার্যালয়ের পাশেই খাইরুল কবিরের বাড়ির অবস্থান। আগুন লাগার সময় বাড়িতে কেউ ছিলেন না। জানা গেছে, এই বাড়ি থেকে জেলা বিএনপি সব ধরনের কার্যক্রম পরিচালিত হয়। বিএনপির নেতাকর্মীরা বলছেন, বুধবার বিকেলের দিকে একদল দুর্বৃত্ত ওই বাড়িতে দলীয় কার্যালয়ের ভেতরে ঢুকে সব কক্ষের জানালা ও আসবাবপত্র ভাঙচুর করে। এ সময় তারা বেশ কিছু ককটেল বিস্ফোরণ ঘটায়। পরে সব কক্ষেই আগুন ধরিয়ে দেয়। নরসিংদী ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Raihan জানান, ধারণা করা হচ্ছে বিকেল পাঁচটার দিকে দুর্বৃত্তরা ওই ভবনে আগুন লাগিয়ে দেয়। খবর পেয়ে তারা ঘটনাস্থলে গিয়ে দশ মিনিট চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনেন। নরসিংদী মডেল থানার পরিদর্শক হারুনুর রশিদ জানান, কে বা কারা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। অগ্নিকাণ্ডের ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষ ব্যবস্থা গ্রহণ করা হবে।